আজ আজ কি আমরা দেখতে পাবো যে কোন জায়গাটা? চল- চলুন তাহলে একটু দেখি।
হ্যাঁ, এবার দেখতে পাবো।
নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এক কৃষক তার সমস্যা নিয়ে আমাকে ফোন করেছিলেন। daspur এক নম্বর ব্লকের সুরার বকুলতলা এলাকাতে ওনার এই কৃষি জমি। এই কৃষি জমিতে এবং ওনার বাড়ি দাসপুরের রাজনগর এলাকাতে। এবার এই কৃষি জমিতে কৃষিকাজ করতে এসে এই কৃষক ভদ্রলোক খুবই সমস্যায়। তো সেই সমস্যার জন্যই উনি আমাকে ফোন করেন এবং সেই সমস্যা আজ আমি সরজমিনে দেখতে এসেছি যে সমস্যাটা কী। চলুন সেটাই দেখি। একটা প্রকাণ্ড চন্দ্রবড়া সাপ প্রত্যেক দিন ওনার চাষের জমির পাশেই আলু জমি রয়েছে, এই আলু জমির পাশেই কিন্তু আসে। আমি সেটাই জানবো। হ্যাঁ, আপনার নাম?
মনোরঞ্জন দোলই।
কি বিষয়টা কি একটু বলুন।
বিষয়টা বলতে একটা আমি আলু চাষ করেছি বা তার পাশে শশাও চাষ করেছি। তার মাঝখানেই একটা জঙ্গলের মতো আছে, সেই জঙ্গলের পাশে চন্দ্রবড়া একটা বড় ধরনের সাপ, সেটা রোজ মানে রোদের সময় রোদ পুয়ো পোয়াতে আসে, এক দেড় ঘন্টার মতো থাকে, আবার বনের মধ্যে ঢুকে পড়ে। আর এই জন্য আমাকেও একটু যেন ভয় ভয় লাগে, সেই কারণেই আমি একটু যোগ করেছিলাম।
আজ আজ কি আমরা দেখতে পাবো যে কোন জায়গাটা? চল- চলুন তাহলে একটু দেখি।
হ্যাঁ, এবার দেখতে পাবো সাপটা।
আচ্ছা চলুন তাহলে দিকে। হুম
পিঁপা গাছটা, ওই যে ফাঁকটা বুঝ দেখতে পাচ্ছ, ওই যে ওই পিঁপা গাছের পাশেই ফাঁক খেয়ে বসে আছে, আওয়াজ করবে নি এখান থেকে।
হুম হুম উনি জানালেন সামনেই যে পেঁপে গাছটা আছে, সেই পেঁপে গাছের ঠিক পাশেই সাপটা থাকে। আজও আশা করা যাচ্ছে ওখানেই আছে। কোনোভাবে কোনো আওয়াজ করা চলবে না, তাই আমরা চুপি সারেই যাচ্ছি। আমরা আজ দেখি যে সাপটা ওখানে আছে কি না। ওনার সাথে কথা বলতে বলতেই যাচ্ছি। চলুন আপনাদের আমার সাথে আপনারাও দেখুন।
ওই ওই আলু বাড়ির ওই ওইগুলা দিয়ে হয়ে ওইটা দিয়ে দেখতে পাবেন, ওই ধার দিয়ে দেখতে পাবেন তুমি। ওই যে আছে, দেখতে পাচ্ছি। হুম? ওই পিঁপা গাছটার ঠিক ওই সাইডে দেখা সেই ফাঁক জায়গাটা।